আজকে আমরা একটা ক্যাফেতে গিয়েছিলাম যেটার নাকি ধোসা ইডলি পুরা সাউথের মধ্যে বিখ্যাত। তার থেকেও বেশি অবাক হয়েছি এইটা শুনে, এই প্রত্যেকটা ব্রাঞ্চে নাকি প্রতিদিন কোটি টাকার সেল।
হয়।
এখানে এসে ভিড় দেখে তো পুরোই অবাক। তো নিজেরাও ট্রাই করে বুঝতে পারলাম না ঠিকই আছে, কোটি টাকা কেন, কয়েকশো কোটি টাকা সেল হওয়া উচিত এত টেস্টি খাবারের জন্য। সন্ধ্যাবেলায় সবাই মিলে রেডি হয়ে পড়েছি ক্যাফেতে যাওয়ার জন্য। এখানে আসার আগে কোথায় যাব বা কি করব কোনো কিছুই প্ল্যান ছিল না। ফার্স্ট টার্গেট ছিল যাকে ডাক্তার দেখাবো, তারপর হলো যা করার করবো। ডাক্তার দেখিয়ে সব টেস্ট করার পর বাবাকে বললো যে বাবার হলো সার্জারি লাগবে, তো আমরা সার্জারি প্রিপারেশন নিয়ে নিয়েছি, তো আমরা পরশুদিন বাবাকে সার্জারির জন্য ভর্তি করব। তাই ভাবলাম এর ফাঁকে কোথাও একটা ঘুরে আসি। তো কোথায় আর ঘুরতে যাব, এখান থেকে যেখানেই যাই না কেন প্রত্যেকটা জায়গায় অনেকটাই দূরে। তাই লাস্টে ডিসাইড করলাম যে একবার এই ক্যাফেতে যাই, অনেক নাম শুনেছি এই ক্যাফের। আর এইটাই হলো সেই বিখ্যাত ক্যাফে the Rameshwaram cafe. ওই দিন কোনো একটা ওকেশন ছিল, তাই সামনে খুব সুন্দর করে দেখো রঙ্গোলি আঁকানো ছিল। আর ভিড় দেখে তো কি বলবো, দেখো মানুষ লাইন দিয়ে এখানে খাবারের অর্ডার দিচ্ছে। এক পাশে হলো তোমার কাউন্টারের লাইন ছিল, অন্য পাশে ওনাদের খাবারের অর্ডার দেওয়ার জন্য একটা বুথ করা ছিল, যেখানে হলো অনলাইনের মাধ্যমে তুমি খাবার চুজ করে পে করে দিবে এবং বিলটা নিয়ে তুমি সামনে চলে যাবে কাউন্টারে, ওনারা তোমার খাবার দিয়ে দিবে। পনেরো মিনিটের মধ্যে ওনাদের খাবার ডেলিভারিও হয়ে যায়। ওই দিন যদি ওনারা কোনো নতুন আইটেম বানায় যেটা তোমার হলো মেনু কার্ডে নেই, তো ওইটা ওনারা কাউন্টারের সামনেই রেখে দেয়, ওইখান থেকে তুমি দেখে ভালো লাগলে ওইখানে অর্ডার করতে পারো। আর ভিড়টা দেখো একবার, সবাই খাবারের জন্য ওয়েট করছে। আমরাও তারপর বুথের মাধ্যমে অর্ডার দিই। এইখানে হলো আমরা যে যে আইটেমগুলো খাবো সেগুলো হলো চুজ করি, চুজ করে ওইখানে অনলাইনে বিল পে করে দিই এবং টোকেনটা নিয়ে আমরা সরাসরি হলো তোমার যেখানে খাবারগুলো বানাই সে কাউন্টারে চলে যাই। এটা পুরো ওপেন কিচেন ছিল, তো তোমরা দেখতেই পারবে যে তোমাদের খাবারটা কিভাবে বানানো হচ্ছে। তো এখানে ধোসা বানানোর সিস্টেমটা দেখে মনে হচ্ছিল ধোসা ঘিয়ের মধ্যে দিচ্ছে না ঘি ধোসার মধ্যে দিচ্ছে, বুঝতে পারছিলাম না। তো যাই হোক, আমরা এখানে অর্ডার করেছিলাম হলো ঘি পুরি ইডলি, তারপর হলো তোমার হলো ঘি মশলা ধোসা, আর একটা ছিল তোমার হলো দাহি বাড়া। তো প্রত্যেকটা খাবার একটা থেকে একটা টেস্টি ছিল, মানে আমি বলতে পারবো না যে কোনটা টেস্ট একটু কম ছিল। আর বিশেষ করে এখানে খাবারের প্রাইস একদম আমার কাছে বাজেট ফ্রেন্ডলি মনে হয়েছে। মানে কেউ যদি চায় তাহলে এখানে একশো টাকা দিয়ে কোনো একটা আইটেম রাত্রে ডিনারের জন্য সুন্দর খেয়ে নিতে পারবে, তার আর কোনো কিছুই দরকার পড়বে না। ভেবেই নিয়েছি যে আমরা অনেকগুলো আইটেম ট্রাই করবো। প্রথমেই বলি দই বড়ার কথা, যেটা থেকে হিন্দিতে দাহি বড়া বলে থাকে। তো দাহি বড়াতে দইয়ের পরিমাণটাই থাকে, আর দাহি বড়াটা তোমার একদম সফট থাকে, খেতে ভীষণ ভালো লাগে।
অনেক সাথে
সাথে একটা মশলা বুন্দিয়া দেয় যেটা দাহি বড়ার সাথে খেতে হয়, কিন্তু এটা তোমার এমনি এমনি খেতে এত ভালো লাগবে, এত টেস্টি ছিল আর এত তারপর আসি ঘি পুরি ইডলির কথা।
ক্রিস্পি ছিল।
সফট নিয়ে তো কোনো কথাই হবে না, সাথে ঘিয়ের পরিমাণও একদম ভরপুর ছিল।
উপরে তাদের একটা স্পেশাল মশলা দিয়েছিল, এটা এর ইডলির টেস্টটাকে আরো একশো গুণ বাড়িয়ে দিয়েছে, আর মুখে দেওয়ার সাথে সাথে তোমার একদম ভ্যানিশ হয়ে যাবে। তো আমি অনেকটাই খেয়াল করে দেখছিলাম বেশিরভাগ মানুষ এখানে এই ঘি পুরি ইডলি, তারপর মশলা ধোসা বা অনিয়ন ধোসা এগুলাই বেশি খাচ্ছিল। তারপর আসি ধোসার কাছে, বেস্ট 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 ধোসা। এই ধোসা একবার খেলে ভুলেই যাবে আগে কখনো ধোসা খেয়েছিলে, এতটাই টেস্টি আর ক্রিস্পি ছিল। আমরা এখন পর্যন্ত যত ধোসাই খেয়েছি, মানে বিশেষ করে আমি যত ধোসা খেয়েছি সেগুলো সামনের দিকে মুচমুচে থাকে কিন্তু ভেতরটা নরম থাকে। তো এইখানে ব্যাটারটারও সিস্টেম আলাদা এবং ঘিয়ের পরিমাণ এতটাই বেশি দেওয়া থাকে যে পুরোটা ধোসাই তোমার মুচমুচে থাকে, আর ভেতরে না ওনাদের নিজস্ব একটা মশলা দেওয়া থাকে, এই ধোসার টেস্টটাই বাড়িয়ে দেয়। সাথে দুই রকমের চাটনি দেয় আর সাম্বার দেয়। সাম্বারটা একটা ছোট বাটিতে দেয় কিন্তু খেতে এত ভালো লাগে, মনে হয় আর একটু দিলে ভালো হতো। তারপর আমরা খেয়েছিলাম হলো সাম্বার বাড়া, যেটাও খেতে খুব ভালো ছিল, এবং লাস্টে নিয়েছিলাম হলো অনিয়ন ধোসা। এইটাই শুধু আমাদেরকে একটু মোটামুটি লেগেছে।
এই
এখানে অনিয়ন ধোসা মানে অনিয়নের পরিমাণ এতই বেশি ছিল যে ধোসার টেস্টটাই বুঝতে পারিনি। এইটাকে যদি আমি বাঙালিতে কিছু বলি তাহলে আমরা যে গোলা রুটি খাই পেঁয়াজ দিয়ে সেটাই বলা হবে। এইখানে ডেজার্টে ওনাদের একটা ট্রেডিশনাল ডিশ পোঙ্গাল নিয়েছিলাম, যেটা হয়তো বা চালের গুঁড়া আরও মানে অন্য কিছু দিয়ে বানায়, মোটামুটি ভালোই ছিল। আর লাস্টে এইখানকার ফেমাস সেই ফিল্টার কফি সেটাও খেয়েছি। তো তোমরা এটা শুনে অবাক হবে যে এত কিছু খাবার আমরা মাত্র ছয়শো টাকায় কমপ্লিট করেছি।
গেলে আমাদের
আমাদের খাবারের থেকে ক্যাব ভাড়াই বেশি পড়ে গিয়েছে।
আমার কাছে
কেউ যদি কোনো অনেস্ট রিভিউ শুনতে চায় তাহলে আমি বলবো যে হ্যাঁ, এই ক্যাফের খাবারগুলো সত্যিই বেস্ট। এবং যারাই সাউথের দিকে ঘুরতে আসবে না কেন, ব্যাঙ্গালোর, চেন্নাই বা হায়দ্রাবাদ, অবশ্যই একবার রামেশ্বরম ক্যাফের খাবারগুলো ট্রাই করবে। আমার মনে হয় তোমার খাওয়া বেস্ট খাবার হবে ওইটা। এত ভালো খাবার বানিয়ে ডেইলি তোমার কোটি টাকা সেল করা কোনো ব্যাপারই না। কারণ এখনকার দিনে প্রত্যেকটা মানুষই ভালো খাবারের সন্ধানে থাকে এবং ওইখানে খাবার ভালো লাগলে বারবার খেতে যেতে চায়। আর ওইখান থেকে আমরা চলে যাই, সামনে একটা ভেগা সিটি মল ছিল, সেইখানে ওইখানে যে টুকটাক একটু ঘোরাফেরা করি এবং বাবাদেরকে বিভিন্ন গাড়ির রাইডগুলোতে উঠাই।
মলে।
অনেকগুলো হোম ডেকোরের শপ ছিল, যার প্রোডাক্টগুলো আমার অনেক ভালো লেগেছে, বাট একটা কারণে কিনতে পারিনি, এগুলোকে আমার টেনে আবার বালুরঘাট পর্যন্ত নিয়ে যেতে হবে। ওনাদের আবার ওয়েবসাইটও আছে, অনলাইন অর্ডার দেওয়া যাবে। ভেবেছি যে অনলাইনে পরে যে অর্ডার দিয়ে দিব। এই ছিল আজকে আমাদের রামেশ্বরম ক্যাফের অভিজ্ঞতা। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।